স্বেচ্ছাসেবী সংগঠনকে এম্বুলেন্স তুলে দিলেন সমাজসেবী নবিউল আলম। বিনামূল্যে মিলবে পরিষেবা। প্রচারের আলোয় না থেকেও অসহায় মানুষদের সেবা করেন ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট এলাকার বিশিষ্ট সমাজসেবী নবিউল আলম। এবার তার ব্যক্তিগত উদ্যোগে এলাকার মানুষদের পরিষেবা দিতে এক স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে একটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন তিনি। শনিবার স্থানীয় আলোর ছোঁয়া নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে এই অ্যাম্বুলেন্স তুলে দেন নবিউল বাবু। এলাকার মানুষ সম্পূর্ণ বিনামূল্যেই এই অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন বলে জানান তিনি। জানা গিয়েছে, ময়নাগুড়ি ব্লক থেকে সাপটিবাড়ি 1 ও 2 গ্রাম পঞ্চায়েত এলাকায় অনেকটা দূরে অবস্থিত। এই এলাকায় মানুষদের অ্যাম্বুলেন্স পরিষেবা মিলতে অনেক সময় লেগে যায়, তাই তাদের কথা মাথায় রেখে নিজের উদ্যোগে একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন তিনি। নিজের ব্যস্ততার কারণে একটি সংগঠনের হাতে এই অ্যাম্বুলেন্সের দায়িত্বভার তুলে দেন, যাতে এই এলাকার মানুষ উপকৃত হন। এই অ্যাম্বুলেন্স পরিষেবা নিতে গেলে কোনো টাকা পয়সা নেওয়া হবে না বলেও জানা যায়। পাশাপাশি শনিবার থেকে সাপটিবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের পূর্ব বারোঘরিয়া এলাকায় দুস্থ মানুষদের প্রতিনিয়ত সারা বছর ধরে খাবারের পরিষেবা চালু করেন। তাছাড়াও যদি কোনো অসহায় ব্যক্তি খাবার নিতে আসতে না পারেন, তাদের বাড়িতেও খাবার পৌঁছে দেবেন বলে জানা গিয়েছে।
আমার নাম হচ্ছে নবিউল আলম, আমার বাড়ি হচ্ছে সাপটিবাড়ি 2, ময়নাগুড়ি ব্লক।
আচ্ছা, মূলত আপনি আজকে একটা অ্যাম্বুলেন্স দান করলেন, কাদেরকে দিলেন আর মূলত কি উদ্দেশ্যে এই অ্যাম্বুলেন্স প্রদান?
উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে সাপটিবাড়ি একটা হচ্ছে রুরাল এরিয়া, পকেট এরিয়া। এখান থেকে আমরা যদি টেলিফোন করি, ময়নাগুড়ি থেকে একটা অ্যাম্বুলেন্স আসতে অনেক সময় লাগে। হ্যাঁ, এখানকার লোক অনেক অসুস্থ লোকেরা অনেক সাফার হয়, যার জন্য আমি অনেক দিন থেকে ভাবছি যে এটা একটা আমার আশা ছিল যে এখানে একটা অ্যাম্বুলেন্স দেবো।
আচ্ছা।
আজকে এটা দিতে পারলাম, দিয়ে আমি খুব খুশি।
আচ্ছা, সম্পূর্ণ নিজের উদ্যোগেই কি এই দেওয়া?
হ্যাঁ, সমস্ত আমার অনেক কষ্টের পরিশ্রমের রোজগারের পয়সা এটা। হ্যাঁ, এই পয়সা দিয়ে আমি এটা।
অ্যাম্বুলেন্স প্রদান, এটা তো একটা মহৎ কাজ হয়, কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা আমার কাছে তো খুবই ভালো। এখন জনসাধারণ সেটার সাড়া দেবে। হ্যাঁ, এরপরে আমার আরও বড় বড় কাজ আছে, করব।
আচ্ছা।
এই অ্যাম্বুলেন্স আজকে উদ্বোধন করার কথা ছিল না, হঠাৎ করে অ্যাম্বুলেন্সটা উদ্বোধন করতে হলো। কারণ হচ্ছে এত ফোন আসছে, অ্যাম্বুলেন্স চলে আসছে, 5-7 দিন হয়ে গেল অ্যাম্বুলেন্স আসার, এত ফোন আসছে, আমরা অ্যাম্বুলেন্স ঘরে রাখতে পারছি না। গ্রামের লোকের জন্য যেহেতু নিয়ে এসেছি, এই জন্য আমরা কাউকে না ডেকে আজকে প্রধান পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির দু একজন ছিল, তাদেরকে ডেকেই সংক্ষেপে আমরা অ্যাম্বুলেন্সটাকে রাস্তায় ছেড়ে দিলাম এবং স্বেচ্ছাসেবীর হাতে তুলে দিলাম।
কোন স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে তুলে দিলেন?
এটা হচ্ছে আলোর ছোঁয়া, এখানে একটা নতুন স্বেচ্ছাসেবী আছে। হ্যাঁ, এরা খুব ভালো কাজ করছে, এদের হাতে আমি তুলে দিলাম, এরা এটাকে দেখভাল করবে।
আচ্ছা, পরিষেবাটা কিভাবে থাকবে?
এই পরিষেবা দিনরাত থাকবে। আমাদের অ্যাম্বুলেন্সের গায়েও দুই তিনটা মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, সব পাড়ায় পাড়ায় যেগুলো পঞ্চায়েত আছে এবং প্রধান আছে, সবাইকে নাম্বার জানিয়ে দিচ্ছি, তারা যেন তাদের এরিয়ায় কোনো রকম কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে যেন এই নাম্বারে জানিয়ে দেয়। আমরা দিনরাত পরিষেবা দেবো।
আচ্ছা, পরিষেবার ক্ষেত্রে কি কোনো খরচা নেওয়া হবে?
না না, সম্পূর্ণটাই পুরোপুরি ফ্রি।
আলোর ছায়া, আলোর ছোঁয়া, সরি, আলোর ছোঁয়া।
আলোর চেয়ে। আচ্ছা, কতদিন থেকে কাজ করছেন আপনারা?
আমরা এবছরই শুরু করেছি এবং আমরা শুরুতেই আমাদের সাপটিবাড়ি টুর বিশিষ্ট সমাজসেবী মাননীয় নবিউল আলমের হাত থেকে আমরা আজকে একটা বড় অ্যাচিভমেন্ট আমাদের সংস্থার, যে আমরা একটা অ্যাম্বুলেন্স পেলাম।
আচ্ছা।
সাপটিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের আপামর জনসাধারণের আপৎকালীন জরুরি পরিষেবার জন্য অ্যাম্বুলেন্সটা উনি দান করেছেন আজকে আমাদের। আমরা খুবই মানে আজকে আবেগপ্লুত আর কি।
আচ্ছা, এই পরিষেবাটা কিভাবে দিবেন আপনারা?
আমরা সাপটিবাড়ি টু তো একটা রুরাল এরিয়া, আমাদের ময়নাগুড়ি এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরত্ব।
আচ্ছা। আচ্ছা।
সেখান থেকে একটা মুমূর্ষু রোগীকে এখান থেকে অ্যাম্বুলেন্স বা গাড়ি করে নিতে অনেক সময়ের ব্যাপার।
আচ্ছা।
সেজন্য ওনার এই যে মহান দান বলা যায় আমাদের সংস্থাকে করেছেন, এটা আমরা মানে আবেগঘন।
হুম।
এবং পাশাপাশি এখানে সাপটিবাড়িতে আমরা প্রায় 14,000 14,500 মানুষের বসতি, সেখানে একটা অ্যাম্বুলেন্স মানে অতি গুরুত্ব রাখে আর কি। তাতে করে আমরা খুব খুশি যে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারবো আপৎকালীন পরিষেবার ক্ষেত্রে।
আচ্ছা, শুধু কি এই সাপটিবাড়ির ক্ষেত্রেই এই অ্যাম্বুলেন্স প্রদান হবে না ময়নাগুড়ি ব্লক গোটা জুড়ে?
না না, আপাতত আমরা ময়নাগুড়ি ব্লকের মধ্যে সাপটিবাড়ি 2 এবং 1 এই দুটো তো পাশাপাশি গ্রাম পঞ্চায়েত। আমাদের অ্যাম্বুলেন্সের যেখান থেকেই কল আসুক আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সেই ক্ষেত্রে কি কোনো পয়সা করে নেওয়া হবে?
না, কোনো পয়সা করে নেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে, তো সংস্থার তরফ থেকেই হবে।
সম্পূর্ণ ফ্রি? আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম খুরশিদ আলম,
সংস্থার কোন দায়িত্বে রয়েছে?
আলোর ছোঁয়া, আমি Executive member.
কোন দায়িত্বে রয়েছেন? সদস্য। ও।
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।